হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কীভাবে রেলওয়ে টিকিট কাটবেন। প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। একটি ট্যাবে রেলওয়ের ওয়েবসাইটে যাবেন এবং আরেকটি ট্যাবে time.is এই ওয়েবসাইটে যাবেন। এতে আপনি সেকেন্ড সহ রিয়েল টাইমটা দেখতে পারবেন। আচ্ছা, এখন আমরা হচ্ছে time.is ওয়েবসাইটটা একটু সাইড করে নিই যাতে আমরা সময়টা দেখতে পাই। আচ্ছা, অ্যাকাউন্টটা আমরা এখন লগ আউট করে নিব। অনেক সময় হয় কি, আগে থেকে অ্যাকাউন্টটা লগ ইন করা থাকলে যখন টিকিটটা বুকিং করতে যাব তখন অ্যাকাউন্টটা হচ্ছে লগ আউট হয়ে যায়। তো এই সমস্যা যেন না হয় তাই আমরা আগে থেকে লগ ইন এবং লগ আউট করে রাখবো। আচ্ছা, এখন আমরা হচ্ছে কোথা থেকে কোথায় যাব অ্যাড্রেসটা দেই। হচ্ছে ঢাকা থেকে দিনাজপুর, সময়টা দিয়ে দিলাম, ডেট, সার্চ ট্রেন দিলাম। আচ্ছা, কোনো ট্রেন শো করতেছে না, টিকিট এখনো ছাড়ে নাই। আচ্ছা, একটা রিফ্রেশ দেই। হ্যাঁ, টিকিটগুলো আসছে। আমি যেটা কাটবো ওই জায়গায় মাউস কার্সর রেডি করে রাখি। 8টা বাজার সাথে সাথে এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করছি। এই আমার টিকিট আমি সিলেক্ট করছি। হ্যাঁ, একটাই আমি পেমেন্ট করব। আচ্ছা, এখন কন্টিনিউ পারচেসে যাই। একটু ওয়েট করবেন, আসবে আপনার পরের ধাপটা। হ্যাঁ, আপনার হচ্ছে মোবাইলে একটা পিন যাবে, এখানে পিন কোডটা বসাই দিতে হবে। পিন আসছে, বসাই দিলাম। এখন হচ্ছে পেমেন্টে যাই। আমি হচ্ছে বিকাশে পেমেন্ট করব। আপনারা অন্যান্য মোবাইল ব্যাংকিং বা ডেবিট কার্ডেও পেমেন্ট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। বিকাশ নাম্বারটা দেই, কনফার্ম করি। বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি চলে আসছে, ওটিপিটা বসাই, কনফার্ম করি। এখন হচ্ছে বিকাশের পিনটা দেই। পিন ভুল দিয়েছি, আবার দেই, কনফার্ম করি। এই তো খুব সহজে একটা টিকিট পারচেস সম্পন্ন হইল।